Art360 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা। আগামী 10 তারিখ ক্লাস 9-এর জীবন ও জীবিকার মূল্যায়ন রয়েছে। এরই প্রেক্ষাপটে বর্তমানে যে দুটি মূল্যায়ন পরীক্ষা হয়েছে এখানে দেখা গেছে সবই দলীয় কাজ করা হয়েছে। তো এখানেও তোমাদেরকে শিক্ষার্থী বন্ধু যারা আছে তাদেরকে দলীয় কাজটাই দেওয়া হবে। আর এর জন্য সম্ভব একটা প্রশ্ন আমি তোমাদের মাঝখানে নিয়ে এসেছি, আশা করি তোমাদের কাজে লাগবে এবং এটা তোমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে চাকরির বাজার নিয়ে হয়তো সবাই একটু দ্বিধাদ্বন্দ্বে আছে, সেটাকে কেন্দ্র করেই প্রশ্ন হতে পারে কিভাবে চাকরি খুঁজতে হয়, কিভাবে চাকরি পরীক্ষা দিতে হয় সেটাকে। আর এটার জন্য অবশ্যই গ্রুপ আকারে তোমাদেরকে মূল্যায়িত করতে হবে। এর জন্য 10 থেকে 20 জন বা ক্লাসে যেসব শিক্ষার্থী আছো সবাই মিলে তিনটি গ্রুপে ভাগ হয়ে যাবে। যে গ্রুপে 4 থেকে 5 জন থাকবে, এরকম 4 থেকে 5 জন করে যে কয়টি গ্রুপ হয় সেই কয়টি গ্রুপ তোমরা ভাগ হয়ে যাবে। অবশ্যই তিনটা ভাগ দল থাকবে, যেমন ক দল, খ দল, গ দল। এই তিনটি ক দল, খ দল, গ দলে কিছু কাজ থাকবে। যেমন ক দল, ক দল কি করবে? চাকরির বাজার এবং চাকরি খোঁজার কৌশলটা তুলে ধরবে এবং এটা নোট করবে, কিভাবে সেটা সম্পূর্ণ করবে তারা, চাকরির বর্ণনা বিশ্লেষণ করে। তো আমরা উপরে দেখতে পাচ্ছি চাকরির বাজার কি, চাকরি কিভাবে খোঁজা যায় সেটা হচ্ছে বিষয়। প্রথম কথা নেটওয়ার্কিং, যার যত নেটওয়ার্ক ভালো তার কিন্তু পরিচিতি লেভেলটা বেশি ভালো, চাকরি তার জন্য পাওয়াটা অনেক সুবিধা। চাকরি খোঁজার যে কৌশলগুলো আছে দেখতে পাচ্ছি আমরা এখানে, যে চাকরি খোঁজার কৌশল প্রথমে আছে 1 নম্বরে খবরের কাগজে চাকরি সংক্রান্ত বিজ্ঞাপন দেখতে হবে। এইগুলো কি করবে? কদল লিস্ট করবে, পয়েন্ট কি দেবে? চাকরি খোঁজার কৌশল, নিয়মিত প্রতিষ্ঠানের ওয়েবসাইট খোঁজ করা, সহকর্মী বন্ধুদের পরিচিতদের কাছে খোঁজ রাখা, প্রতিষ্ঠানে গিয়ে খোঁজ রাখা, চাকরির জন্য বিশেষভাবে তৈরি এমন ওয়েবসাইটে খোঁজ রাখা, যেমন বিডি জবস, এরকম কিছু জব সেক্টর আছে, সাইট আছে যেখানে আমরা এই চাকরির খোঁজ পেতে পারি। তারপরে কি, ভুয়া এবং অসত্য সার্কুলার শনাক্তকরণ। কিছু কিছু থাকবে যারা প্রতারণা করে থাকে, টাকা নেবে কিন্তু চাকরি দিবে না, ভালো করে খেয়াল করতে হবে। আর এই কাজটা করবে কদল, যে কোনটা সঠিক ওয়েবসাইট কোনটা ভুয়া ওয়েবসাইট। এর জন্য কদল কি করবে? অনলাইন রিভিউ করতে পারে, যোগাযোগ তথ্য দেখতে পারে, তারপর কোম্পানির ওয়েবসাইট চেক করতে পারে। এরপর কদল কি করবে? চাকরির বর্ণনা বিশ্লেষণ করবে। অস্পষ্ট বর্ণনা থাকলে সেগুলো বাদ দিতে হবে। অতিরিক্ত প্রশংসা শব্দ, একেবারে সুযোগ, সপ্তাহে বাজার আয় করুন ইত্যাদি থাকলে প্রতারণামূলক হয়। বানান ভুল, ব্যাকরণ, সাধারণত এগুলো বাদ দেওয়াই ভালো, কারণ প্রফেশনাল যারা তাদের বানান ভুল এবং ব্যাকরণের কোনো ভুল হয় না। এরপরে কি, আবেদন প্রক্রিয়া মূল্যায়নকরণ। কদল কি করবে যে আসলে কি জিনিসটা সঠিক না সত্য সেগুলো হচ্ছে দেখার জন্য তারা চাকরির আবেদন খুব তাড়াতাড়ি না করে সিকিউরিটি ব্যাংক এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার চেক করবে। তারপরে চাকরি তাৎক্ষণিক প্রস্তাব আসলে সেগুলো ভেবেচিন্তে দেখবে, প্রতারণামূলক হয় সেটা খেয়াল রাখতে হবে। টাকা চাইলে সেটা অবৈধ চাকরি হবে, কারণ কোনো বৈধ চাকরিতে কিন্তু টাকা লেনদেন হয় না। এরপরে কি আছে, যোগাযোগের মধ্যে রেড ফ্ল্যাগ দেখুন। এগুলো তোমরা যারা আছো একটু পজ করে পড়ে নিলে বুঝতে পারবে যে চাকরির চাপ কৌশল কিভাবে করতে হয়। বিশ্বাসযোগ্য সূত্রের মাধ্যমে যাচাই করুন। হ্যাঁ, তোমরা চাইলে তোমাদের পরিচয় যারা আছে বা তোমাদের বড় ভাই যারা আছে, যে সুযোগগুলো আছে সেগুলোর মাধ্যমে চাকরি সম্পর্কে ধারণা নিতে হবে। তারপর অফলাইনের মাধ্যমে যাচাই করুন। অফলাইনের মাধ্যমে সরাসরি নিজে যেয়ে বা কারোর মাধ্যমে মেলায় গিয়ে অফলাইনের মাধ্যমে তুমি চাকরি সম্পর্কে জানা যায়। এরপরে খ দল কি করবে? এ তো গেল ক দল। তাহলে ক দল এই লিস্টগুলা করে ফেলবে, করে তারা কিন্তু মূল্যায়ন খাতায় লিখবে। এরপরে কিন্তু খ দল, খ দল যারা আছে তারা কিন্তু ইন্টারভিউর প্রস্তুতি যেটা আছে সেটা লিখবে। ইন্টারভিউ, তাহলে ইন্টারভিউ যে 10টি বিষয়, এক প্রতিষ্ঠান সম্পর্কে জানা, অর্থাৎ যে প্রতিষ্ঠানে চাকরির জন্য যেতে চাই সেই প্রতিষ্ঠান সম্পর্কে অবশ্যই জানতে হবে। তারপরে ওই প্রতিষ্ঠানে 2 নম্বর কি সাক্ষাৎকার গ্রহণকারী কে থাকতে পারে একটা ধারণা নিয়ে তার সম্পর্কে জেনে যাওয়া, তার মিডিয়া থেকে তার প্রোফাইল সম্পর্কে জানা, সম্ভাব্য প্রশ্ন সম্পর্কে ধারণা নেওয়া। 3 নম্বরে ইন্টারভিউ বোর্ডে থাকে কিছু প্রশ্ন কমন, যেমন আপনার নাম, পছন্দ, শখ, এইসব বিষয়গুলো নিয়ে আপনার সাবজেক্ট নিয়ে একটা ধারণা থাকতে হবে। তারপর কি ইন্টারভিউ প্রস্তুতি নিতে অনুশীলন করা, বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যদের সহযোগিতায় অনুশীলনমূলক একটা ইন্টারভিউ আয়োজন করা যেতে পারে। তারপরে কি চাকরির পদের সাথে মিলিয়ে নিজের যোগ্যতা দক্ষতা তুলনা করা, নিয়োগদাতা প্রতিষ্ঠানের কোনো প্রোডাক্ট ব্যবহার করা বা সার্ভিস নেওয়া ইম্পর্টেন্ট। যে প্রতিষ্ঠানে চাকরি করতে হবে সেই প্রতিষ্ঠানের কিছু জিনিস আমরা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের সম্পর্কে জানা যাবে। তারপর কি আছে, নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো দেখে নেওয়া, বর্তমানে যাচাইয়ের জন্য প্রোফাইল পর্যবেক্ষণ করে বিশেষ করে লিঙ্কডইন প্রোফাইল ভালো করে সাজানো, প্রোফাইল দিকে নজর দিতে হবে। তারপরে কি যথাযথ পোশাক পরা, চাকরির জন্য যথাযথ পোশাক রেডি করা, প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখা, যথাসময়ে আত্মবিশ্বাসের সাথে উপস্থিত হওয়া। এই যে 10টি পয়েন্ট, এই পয়েন্টগুলো আমি বর্ণনা করা অনেক সময় লাগতো, তোমরা যারা আছো পজ করে পয়েন্টগুলো লিখে নেবে এবং খাতায় সেটা সুন্দরভাবে উপস্থাপন করবে। এরপরে থাকবে 3 নাম্বার যারা দল থাকবে, চাকরির ভাইভা বোর্ডে প্রায়শ জিজ্ঞাসিত প্রশ্নপত্রের উত্তর, সম্ভাব্য উত্তর রেডি করা। অর্থাৎ 3 নম্বর দল যারা থাকবে তারা ভাইভা বোর্ডে কি ধরনের প্রশ্ন আসতে পারে তার একটা লিস্ট তৈরি করবে।
যেমন ভাইবা বোর্ডে যদি কেউ থাকে, সে প্রথমে কি ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবে, আপনার কাজের অভিজ্ঞতা নিয়ে বলুন, তারপর বলতে পারে আপনার সবচেয়ে দুর্বলতা কি, সেটাকে কিভাবে প্রেজেন্ট করবেন, সেই জিনিসগুলা লিখতে হবে। আপনি কোন ক্ষেত্রে সবচেয়ে ভালো, এই ধরনের প্রশ্ন কিন্তু করতে পারে। তো এই ধরনের প্রশ্ন সম্পর্কে আগে থেকেই জেনে যেতে হবে। এখন পর্যন্ত আপনার সবচেয়ে বড় সাফল্য কি, এই সম্পর্কে ধারণা নিতে হবে। আপনি নিজেকে আগামী 5 থেকে 10 বছরের মধ্যে কোথায় দেখতে চান সে সম্পর্কে লিখতে হবে, ধারণা নিতে হবে। আর এই কাজগুলো কি করবে, দলগতভাবে যে দলটি গ দল আছে সেই দলটি এই সম্ভাব্য প্রশ্নের তালিকা তৈরি করবে উত্তর সহ। আপনি বেতন কত চান, এরকম প্রশ্ন হলে কি ধরনের কিভাবে অ্যান্সার করতে হয় সেটা খুব ইম্পর্টেন্ট। এটা নিয়ে আমরা প্রায় বিভ্রান্তির মধ্যে পড়ি। তো এই লেখাটা পড়ে আজ তোমরা কিন্তু জানতে পারবে যে কিভাবে এটা সব সহজেই অ্যান্সার করা যায়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে পরবর্তীতে আরো ভিডিও নিয়ে আসবো এবং 9 তারিখে আমার চ্যানেলের দিকে সবাই চোখ রাখবে। আশা করি চূড়ান্ত একটি সাজেশন তোমাদের মধ্যে আমি নিয়ে আসতে পারবো সন্ধ্যার পরে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।